শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। অবশেষে নিউ ইয়র্ক থেকে দেশে ফিরলেন ডক্টর ইউনূস। জানাবো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দুটি রোড ম্যাপ চেয়েছে জামায়াত। ভারত থেকে আসছে আলু, কমতে পারে দাম। জানাবো ছাত্রলীগের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কমিশন হচ্ছে, বললেন হাসনাত আবদুল্লাহ। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশন এবং অন্যান্য পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক শেষে নিউ ইয়র্ক থেকে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার দিবাগত রাত তিনটা পঁয়ত্রিশ মিনিটে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারপোর্ট একটি বাণিজ্যিক ফ্লাইটে করে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ বারোটি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সাইড লাইনের চল্লিশটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নেন। সফরকালে প্রধান উপদেষ্টার ব্যাপক কর্মতৎপরতা বাংলাদেশের সঙ্গে আন্তর্জাতিক বিশ্বের অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক এবং অংশীদারিত্ব এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় অবদান রাখবে বলে আশা করা যাচ্ছে। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা গত তেইশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক পৌঁছান। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জামায়াত ইসলামের দুটি রোড ম্যাপ চেয়েছে। একটি হচ্ছে সংস্কারের জন্য। সেই রোড ম্যাপের নির্দিষ্ট হতে কি কি বিষয়ে সংস্কার হবে এবং কতদিনে সংস্কার হবে, এই সংস্কারের রোড ম্যাপটা যদি সফল হয় তাহলে পরবর্তীটা দেরি না করে দিতে হবে নির্বাচনী রোডম্যাপ। কিন্তু প্রথমটা যদি সফল না হয় তাহলে দ্বিতীয়টাও ব্যর্থ হবে। শনিবার রাতে নিহত সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার নির্জনের গ্রামের বাড়ি টাঙ্গাইলে গিয়ে তার পরিবারকে সান্ত্বনা দেওয়ার পর তিনি এসব কথা বলেন। জামায়াত আমির বলেন, আমরা কোনো ব্যর্থ নির্বাচন চাচ্ছি না, আমরা চাচ্ছি একটি সফল এবং একটি ক্রেডিবল নির্বাচন। সেদিক দিয়ে আমরা দুটি রোডম্যাপের দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন যে ডাকাত দল এই ঘটনার সঙ্গে জড়িত, তারা এক মাস আগে জামিনে বের হয়েছে, এরপর তারা বিশাল একটি দুর্ঘটনা ঘটিয়েছে। এরকম আরও অনেকে জেল থেকে জামিন পেয়েছেন এবং সরকারকে এগুলো দেখতে হবে। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে ডাক্তার শফিকুর রহমান বলেন, তিনি দেশ থেকে চলে গেছেন, অনেকে বলে পালিয়ে গেছেন। আসলে পালিয়ে যাওয়া কোনো ভালো জিনিস না। আমি বলি যে উনি চলে গেছেন, উনি চলে যাওয়ার পর আবার মাঝে মাঝে শুনি যে উনি ঢুকবে। আমি মনে করি যে চলে গিয়ে ভালোই করেছেন, কারণ বাংলাদেশের মানুষ তাকে ভালোবাসে না। যেহেতু দেশের মানুষ ভালোবাসে না, সেহেতু জোর করে আবারও ক্ষমতায় বসা বুদ্ধিমানের কাজ হবে বলে মনে করি না। জামায়াত আমির নিহত সেনা সদস্য তানজিম সারোয়ার পরিবারের সঙ্গে দীর্ঘ সময় কথা বলেন।
এদিকে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে আবারও আমদানি শুরু হয়েছে আলু। আড়াই মাস পর বুধবার ভারতের কোচবিহার থেকে দুই ট্রাক সাতান্ন টন কার্ডিনাল জাতের আলু আনা হয়েছে। এতে বাজারে কিছুটা স্বস্তি মিলবে। কেজিতে দাম কমতে পারে পাঁচ থেকে ছয় টাকা। দেশের বাজারে দাম আরও কমিয়ে আনতে আলু আনা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আমদানিকারকরা। জানা গেছে, ভারতের আলুর দাম বাড়ায় আমদানি করে খুব বেশি লাভ হতো না বাংলাদেশি ব্যবসায়ীদের। এ কারণে আড়াই মাস বন্ধ ছিল অতি প্রয়োজনীয় এ সবজি আমদানি। তবে সম্প্রতি প্রতিবেশী দেশটির অভ্যন্তরে দাম কমায় এবং বাংলাদেশ সরকার শুল্ক পনেরো শতাংশ থেকে কমিয়ে তিন শতাংশ নির্ধারণ করায় লাভের আশায় আবারও আমদানি শুরু করেছেন ব্যবসায়ীরা। একশো আশি ডলার ও তিন শতাংশ হারে শুল্কায়নে যে মানের আলু আমদানি করে কেজিতে খরচ পড়েছে চল্লিশ টাকা, সেই মানের আলু দেশের বাজারে পঞ্চাশ টাকা, অর্থাৎ কেজিতে পাঁচ থেকে ছয় টাকা কমতে পারে। আমদানিকারক কুতুবুদ্দিন বলেন, আলু আমদানি অব্যাহত ছিল। গত জুলাই মাসে হঠাৎ করে ভারতে কেজি পনেরো রুপি দাম বাড়ে। তখন দেশের বাজারের তুলনায় প্রতিবেশী দেশটিতে দাম বেশি হওয়ায় সেগুলো কিনে আনলেই লোকসান হতো। এ কারণে আট জুলাই আমদানি বন্ধ হয়ে যায়। এদিকে সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের অমানবিক নির্যাতন, নিপীড়ন ও হামলার ঘটনায় গণতদন্ত কমিশন গঠন করা হবে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। একই সঙ্গে গত ষোলো বছর ধরে ছাত্রলীগের নৈরাজ্য, হামলা, নির্যাতন, নিপীড়নে যারা যুক্ত ছিল, বিশ্ববিদ্যালয় ও হল প্রশাসনকে তাদের বিরুদ্ধেও মামলা দায়ের করতে হবে বলে তিনি মনে করেন। শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্রলীগের হামলা, নির্যাতন ও গণতদন্ত কমিশন গঠন শিরোনামে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। ফেসবুকে দেওয়া ওই পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, গত ষোলো বছর ধরে আওয়ামী লীগের পোষ্য গুন্ডা বাহিনী ছাত্রলীগ দেশের শিক্ষাঙ্গনগুলোতে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। ছাত্রলীগ বিরোধী মতের শিক্ষার্থীদের উপর নগ্ন হামলা, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে। এমনকি ছাত্রদল, ছাত্র শিবির কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ততায় অভিযোগ এনে অনেক সময় শিক্ষার্থীদের উপর শিক্ষার্থীদের উপর অমানবিক নির্যাতন করা হয়েছে। তিনি বলেন, জুলাই বিপ্লবের পুরোটা সময় দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রলীগ ধারাবাহিকভাবে হামলা চালিয়েছে এবং আন্দোলনকারীদের বিভিন্নভাবে বাধা দিয়েছে। হাসনাত আবদুল্লাহ বলেন, পনেরো জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে রক্তাক্ত করেছে ছাত্রলীগ। নারী শিক্ষার্থীদেরকে ছাত্রলীগের নৃশংসতা থেকে এদিন রেহাই পায়নি। ঢাকা মেডিকেলকে মনে হচ্ছিল কোনো যুদ্ধের আহত ক্যাম্প। এই নিরাপত্তা, এই নরপশুরা সেদিন ঢাকা মেডিকেলের ভেতরে চিকিৎসাধীন অবস্থায় হামলার নির্মম নজির স্থাপন করেছিল। তিনি আরও বলেন, জুলাই বিপ্লবে ক্যাম্পাসগুলোতে হামলাকারী ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য বিশ্ববিদ্যালয় হল প্রশাসন প্রশাসন এবং শিক্ষার্থীদের নিয়ে আগামীকাল গণতদন্ত কমিটি গঠন করা হবে। জুলাই বিপ্লবের আগেও গত ষোলো বছর ধরে ছাত্রলীগের নানা সময়ে নৈরাজ্য, হামলা, নির্যাতন, নিপীড়নে যুক্ত ছিল, বিশ্ববিদ্যালয় হল ও প্রশাসন তাদের বিরুদ্ধে মামলা করতে হবে। গণতদন্ত কমিটি গঠন করে হল প্রশাসন ও বিশ্ববিদ্যালয় প্রশাসন উদ্যোগ নিয়ে ছাত্রলীগের হামলাকারী ও নির্যাতনকারীদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। এটাই জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থীদের অন্যতম দাবি। এই দাবিতে কালক্ষেপণের সুযোগ নেই। কালক্ষেপণ করে ছাত্রলীগের সন্ত্রাসীদের পুনর্বাসনের সুযোগ করে দিলে শিক্ষার্থীদের কাছে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্রশাসনকে জবাবদিহি করতে হবে।